আমার এই বাংলাদেশ শাহ জালাল শাহ পরান খানজাহান শাহ অলিউল্লাহ তিতুমির পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসে আমাদের এই দেশে ইসলাম প্রচারের জন্য তাদের জীবনকে কোরবান করেছিলেন তাদের উদ্দেশ্যে এবারের গান এই অলি আল্লাহর বাংলাদেশ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ এই ও আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ। এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ আপনার পথে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই বলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই বাংলা বাংলাদেশ শাহম বাংলাদেশ বাংলা দেশ বাংলাদেশ বাংলাদেশ বাংলা এই শাহ বাংলাদেশ. বাংলাদেশ বাংলাদেশ দু বাংলাদেশ বাংলাদেশ দেশ বাংলাদেশ বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই বলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজির রে রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই ঈশা খানের বাংলাদেশ মুক্তি বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই ঈশা খানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই বলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ করুন আল্লাহ রহম করুন্লাহ রহম আল্লাহ এই শাহজামালের বাংলাদেশ দেশ শাহপোরা বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ দেশ বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই করুন আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম করুন আল্লাহ এই বলি এই বাংলাদেশ এই শহীদ বাংলা বাংলাদেশ রহম আল্লাহ রহম আল্লাহ রহম করুন रहोम को रहोम कोरू ड